আসসালামু আলাইকুম। আজ আমি পাঙ্গাস মাছের তেলানি রেসিপিটা শেয়ার করব। পাঙ্গাস মাছ তো অনেক রেসিপিতেই রান্না করা যায়, তো এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই সুস্বাদু হয়, মাংসের চাইতেও অনেক বেশি টেস্ট হয় এই মাছটা। এখানে আমি ছয় পিস মাছ নিয়েছি, সেখানে এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে সুন্দর করে মাখিয়ে রাখবো। এভাবে ম্যারিনেট করে যদি পাঁচ মিনিট রেখে দেই তাহলে মাছের মধ্যে সব ধরনের মশলার একটা ফ্লেভার ঢুকবে আর মাছটাকে আরও বেশি সুস্বাদু করে তুলবে। পাঁচ মিনিট পরে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হওয়ার পরে মাছের তেল দিয়ে দিয়েছি। পাঙ্গাস মাছের তেল অনেক বেশি পুষ্টিগুণ সম্পন্ন একটি খাবার, এটা ফেলে দেওয়া কোনোভাবেই ঠিক না। এই তেল আমাদের শরীরের জন্য অনেক উপকারী। তেল বের হওয়ার পরে অবশিষ্ট অংশটুকু আমি ফেলে দিব। মাছের তেলের মধ্যে আমি এক কাপের তিন ভাগের এক ভাগ সয়াবিন তেল ইউজ করছি। মাছ ভাজার পরে অবশিষ্ট যে তেল থাকবে ওই তেলেই আমি রান্নাটা করব, তাই তেলের পরিমাণ প্রথমেই একটু বাড়িয়ে দিয়েছি। তো মাছগুলো আমি সুন্দর করে ভেজে নিব, তবে খেয়াল রাখতে হবে মাছগুলো ভেজে শক্ত করে ফেলা যাবে না। দুই মিনিট করে দুই সাইড চার মিনিট ভেজে নিলেই যথেষ্ট। মাছ অতিরিক্ত ভাজা হলে এর মধ্যে মশলা কিছুই ঢুকে না, তখন কিন্তু ভেতরটা সাদা সাদা হয়ে থাকে। তো আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি রান্নায় চলে যাব। অবশিষ্ট তেলটুকু আমি কড়াইয়ে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপের চার ভাগের এক ভাগ পেঁয়াজ কুচি। মিডিয়াম আঁচে আমি পুরো রান্নাটা করব। পেঁয়াজে যখন বাদামি একটা কালার চলে আসবে তখন দিয়ে দেব একটা এলাচ, একটা দারুচিনি, অর্ধেক তেজপাতা। মাছের তেলানি রান্না করতে হলে এখানে গরম মশলা ব্যবহার করতে হয় খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। তো গরম তেলের মধ্যে আমি একটা চামচ হলুদের গুঁড়ো দিলাম। তিন সেকেন্ড নাড়ার পরে এর মধ্যে পানি দিয়ে দিয়েছি যাতে হলুদটা পুড়ে না যায়। প্রথমে হলুদ দেওয়ার কারণে রঙটা অনেক সুন্দর আসবে। এরপরে দিয়ে দিয়েছি এক কাপের চার ভাগের এক ভাগ পেঁয়াজ বাটা। এরপরে দিয়েছি এক টেবিল চামচ করে আদা বাটা আর রসুন বাটা। এক চা চামচ করে দিয়েছি মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদের গুঁড়ো তো আমি প্রথমেই ব্যবহার করেছি। এখন এই মশলাগুলো আমি সুন্দর করে অল্প অল্প পানি দিয়ে তিনবার কষিয়ে নিয়েছি। খুব সুন্দর করে কষাতে হবে। যত সুন্দরভাবে মশলাটা কষানো হবে রান্নার স্বাদ ততই ভালো আসবে। তো পুরোপুরি কষানো হয়ে গেলে এরকম একটা লালচে কালার চলে আসবে। তো এর মধ্যে অল্প একটু পানি দিয়ে আমি একটু গরম করে নিয়ে ভাজা মাছগুলো দিয়ে দিব। অল্প পানির মধ্যে আমি কিছুক্ষণ এই মাছগুলো কষিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত না পুরোপুরি পানিটা শুকিয়ে যাবে।
স্বাদ মতো লবণ দিয়ে দিব। এবার পাঁচ মিনিট সময় ধরে মাছটা খুব সুন্দরভাবে কষিয়ে নিব। আর মাঝে মাঝে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে তলায় লেগে না যায়। রান্না যদি একটু পুড়ে যায় তাহলে কিন্তু খাবারটা মোটেই টেস্টি থাকে না। এ পর্যায়ে দিয়ে দিয়েছি এক কাপ পানি। এক কাপ পানি রান্নার জন্য যথেষ্ট। এখানে পাঁচটা মরিচ আমি মাঝখান থেকে একটু ফালি করে দিয়ে দিয়েছি, এটা ফ্লেভারের জন্য। এখনই দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর এসেছে। যেহেতু আমি আজকে মাছের তেলানি রান্না করছি তাই মাছটা একটু তৈলাক্ত হবে, একটু মশলাদার হবে। তো যখন তেলটা পুরোপুরি উপরে চলে আসবে এ পর্যায়ে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা একটু সেদ্ধ হবে, আমি আরও কম আঁচে তিন মিনিট রান্না করে নিব, তাহলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এ পর্যায়ে আপনারা লবণটা চেক করে নিতে পারেন। এইভাবে মাছ ভুনা করে বাসায় ট্রাই করবেন, খুবই টেস্টি হয় খেতে, বাচ্চারা তো ভীষণ পছন্দ করে। এই তো আমার রান্না কমপ্লিট। কি সুন্দর লোভনীয় লাগছে দেখতে। আপনারা ওইভাবে রান্না করে প্রশংসা করিয়ে নেবেন। তো এখন আমি পেয়ালায় সবগুলো মাছ বেড়ে নিব। তো আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।